দুই সাইডের লাইনের জন্য হচ্ছে দুইটা সার্কিট ব্রেকার থাকবে, টিপি লাগানো হচ্ছে আমাদের এখানে। এটা হলো এক সাইডের জন্য, এই পাশেরগুলো, এই পাশের যে সকেটগুলো সেগুলোর জন্য এই সার্কিট, আর হচ্ছে ওই পাশের জন্য, মানে ওই পাশে যে মেশিনগুলো থাকবে সেগুলোর জন্য এই সকেটের জন্য ওই পাশের লাইনটা। ওকে,
তোমরা যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে ইলেকট্রিশিয়ানের চাকরি করতে চাও তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এখানে আমি পুরোটাই দেখানোর চেষ্টা করব। এটি নিট গার্মেন্টস, তো নিট গার্মেন্টসের এক সাইডেই কিন্তু মোটামুটি 25-26টা সর্বোচ্চ machine থাকে এবং হচ্ছে যে এই টিপি আমরা এমসিবি এখানে ইউজ করতেছি। তো তোমরা দেখতে থাকো আমাদের video.
এই যে এই সকেটগুলো কিন্তু এখানে সকেটগুলো, এই সকেটগুলো কিন্তু এখানে জয়েন হবে প্রত্যেকটাতে।
এখানে যে আমরা টিপিটা ইউজ করতেছি এটা আসলে থ্রি ফেজ। তো তোমরা থ্রি ফেজ নিয়ে যদি আরও কিছু জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও।
আমাদের দক্ষ, এই আরেকজন আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে এখানে, তারা কিন্তু এগুলা কিন্তু রেডি করতেছে। ওকে
বন্ধুরা, এখানে কিন্তু এমকে বক্সগুলো লাগানোর পরে কিন্তু হোলসু দিয়ে হোল করা হচ্ছে, তারপরে কিন্তু এই হোলসুর ভিতর দিয়ে কিন্তু কেবল পাস করা হবে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি বিস্তারিত দেখাচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেব। এই ধরনের কাজগুলো করতে গেলে মূলত প্রথমে এমকে বক্সগুলো লাগাতে হয়, তারপরে এইভাবে হোলসু দিয়ে হোল করতে হয়, করার পরে কিন্তু কেবল টানার হয় এবং কেবলগুলো কিন্তু আমরা এখানে কিভাবে নিয়েছি দেখেন যে ওই যে কেবল ট্রে দিয়ে উপর দিয়ে আমরা কিন্তু কেবল ট্রে দিয়ে কেবলগুলো নিয়ে যাচ্ছি। আপাতত আমাদের যেহেতু কাজ চলতেছে তাই এই অবস্থায় আছে। যখন আমরা সম্পূর্ণ এই পুরো জায়গাটা কেবল ট্রে দিয়ে সুন্দরভাবে ড্রেসিং করব তখন এটার সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পাবে। এবং এখানে দেখতেছেন প্যানেল বোর্ডটা, এই প্যানেল বোর্ডের মধ্যে কিন্তু সমস্ত কেবল কানেকশন হবে এবং এই যে টিপিতে কিন্তু আমরা সুইং মেশিনের লাইনগুলো দিচ্ছি। এক একটি টিপিতে কিন্তু তিনটা ফেজ থাকে, আপনারা electrical যারা কাজ করেন আপনারা জানেন। এখানে যদি আমি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে সকেটগুলো কিন্তু কানেকশন করা হচ্ছে। প্রত্যেকটা সকেটগুলোকে সুন্দরভাবে জয়েন্ট দেওয়ার পরে এটাকে সোল্ডারিং করা হচ্ছে। সোল্ডারিং করা হচ্ছে যেন কোনোভাবে এখানে লুজ কানেকশন না থাকে। আর লুজ কানেকশন থাকলে অনেক ধরনের প্রবলেম হয়, electrical কাজে অনেক ধরনের শর্ট সার্কিট হয়, অনেক সময় লিকেজের কারণে ভোল্টেজ ড্রপ হয়, শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনাগুলো যেন না হয়। লুজ কানেকশন থাকলে কিন্তু কেবল গরম হয় এবং কেবল গরম হয়ে কিন্তু শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এখানে কিন্তু সাথে পিআইবি টেপ দিচ্ছি এবং পিভিসি টেপও দিচ্ছি যেন কোনো ধরনের সমস্যা এখানে না হয়। বন্ধুরা দেখতে থাকুন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করে যাবেন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। electrical কাজ শিখতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকেন। আমরা কিন্তু electrical রিলেটেড অনেক video আপলোড দিয়ে থাকি। নতুন যারা ইলেকট্রিশিয়ান হিসেবে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে অথবা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকেন। আমরা কিন্তু ইন্ডাস্ট্রিতে যে সকল ধরনের electrical কাজ হয় তার সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের যত ধরনের প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর দিতে আমরা সর্বদা প্রস্তুত। এছাড়াও electrical কাজের সম্পর্কে যে কোনো ধরনের কিছু আপনারা যদি জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, সে সম্পর্কে আপনাদের জন্য আমি video তৈরি করে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো আর বেশি কথা বলতে চাচ্ছি না, পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।